আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে, আমরা এর আগেও একটা ঘুমের ভিডিও দিয়েছিলাম। প্রশ্ন মোহতারাম, ঘুমানোর সকল দোয়া পাঠ করি, ঘুমানোর সময় যে সুন্নাহ দোয়াগুলো আছে, তারপরও রাতে একাকী ঘুমালে আমার উপর জিন ভর করে চেপে ধরে, যেটাকে রাতের বেলায় ঘুমের ঘরে বোবায় ধরে আমরা বলি, বোবা জিন। এদিকে আমার বিবাহের জন্য বহু প্রচেষ্টা চললেও বারবার তা ভেঙে যায়। এজন্য কেউ কেউ জিন লাগার কথা বলছে। এসব থেকে পরিত্রাণের উপায় কি জানাবেন? কোন আমল করলে আমার এগুলা জিন থেকে আমি বাঁচতে পারবো? দোয়া পাঠে অবহেলা করার কারণে অথবা মানসিক কারণে এমনটি হতে পারে। দোয়া পাঠ আপনি পরিপূর্ণ করছেন না এবং যেভাবে করা দরকার নিয়মতান্ত্রিকতা আপনি আদায় করছেন না। তবে কেউ জাদু টোনা করে থাকলে তা নষ্ট করে দিতে হবে। কেউ যদি আপনার উপরে জাদু টোনা করে, এর একটা তাসির প্রভাব আপনার উপরে পড়বে। রাসূল সাল্লামকে জাদু করা হলে ততক্ষণ তিনি সুস্থ হতে পারেন নাই যতক্ষণ না জাদুকৃত বস্তু দূর করা হয়। এরপর নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত শেষে সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি একবার করে পাঠ করবে এবং মাগরিব ফজর সালাত শেষে নিয়মিত তিনবার করে পাঠ করবেন সূরাতুল ইখলাস, এরপরে সূরাতুল ফালাক, সূরাতুল নাস। এগুলো আপনারা নিয়মিতভাবে ধারাবাহিকভাবে এগুলা অবশ্যই পাঠ করবেন। এগুলা পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ঘুমের ঘোরে যে আপনাকে জিন বা বোবা আপনাকে ধরে, সেটা থেকে আল্লাহ আপনাকে হয়তো বাঁচায় দিবেন। দিনী ভাই এবং বোনেরা, আমরা অসচেতনতার কারণে আরেকটা পাপ আছে এখানে, আরেকটা কারণে আমাদেরকে বোবায় বা জিনে আমাদের রাতের বেলায় ঘুমের ঘরে আমাদেরকে ধরে, সেটা হচ্ছে আমরা নাপাক অবস্থায় শুয়ে যাই। সেক্ষেত্রে আমরা পেশাব করলাম, পেশাবখানা থেকে পেশাব করার পরে আমরা দেখা গেল ছিটে ফোঁটা যদি শরীরে কাপড়ে ভরে অথবা অজু না করে অজুবিহীন অবস্থায় যদি আমরা ঘুমিয়ে যাই, সেক্ষেত্রে জিন, বোবা জিন, দুষ্ট জিন আমাদেরকে ঘুমের ঘরে আক্রমণ করার সম্ভাবনা সমূহ থাকে। ঘুমানোর আগে মাস্ট আপনি যে আমল করবেন, অবশ্যই ডান কাতে শুইবেন এবং তিনবার সূরা ফাতিহা পড়বেন এবং আয়াতুল কুরসি পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ, তিনবার সূরাতুন নাস পড়বেন, তিনবার সূরাতুল ফালাক পড়বেন, হাতে ফু দিবেন, সারা শরীরে স্পর্শ করে আপনি ঘুমাবেন এবং ঘুমের দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। আশা করছি ঘুমের ঘরে আপনাকে কোনো জিন আপনাকে আক্রমণ করবে না। আল্লাহ আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।